আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্যগঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শেখ হাসিনার মক্ষম প্যাঁচে ইউনুস অ্যান্ড কোম্পানি চিত কুস্তিতে চিত হয়ে গেলে সে হেরে গেছে বলে ধরে নেওয়া হয় ইউনুসের অবস্থা সেই চিত হওয়া কুস্তিগিরের মতো গত দেড় বছর ধরে বিশেষ করে ১৭ নভেম্বর তারিখে অপরাধ ট্রাইব্যুনালের শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর থেকে ইউনুস অ্যান্ড কোম্পানি শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্যে একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে তাদের পররাষ্ট্র দপ্তর চিঠির পর চিঠি দিচ্ছে ভারতকে ভারত তার জবাব পর্যন্ত দেয়নি একটু ভুল হলো শেষ চিঠির জবাবে ভারত শুধু বলেছে খতিয়ে দেখছি খতিয়ে দেখতে গেলে অনেক কাগজপত্র চাই যেমন কোন আইনে বিচার হলো এই বিচার আইন মাফিক হল কিনা বিচারকদের যোগ্যতা আছে কি না বিচারের সমস্ত শুনানির কপি বিচারের রায়ের কপি ইত্যাদি প্রচুর ডকুমেন্ট চেয়েছে ভারত উদ্দেশ্য হাসিনাকে ফেরতের দাবি যেটা বাংলাদেশ করেছে সেটা খতিয়ে দেখা এর বাইরেও ভারতের আরও কিছু শক্ত প্রশ্ন আছে সেগুলো হলো বন্দি প্রত্যর্পণ চুক্তিতে বেশ কিছু ধারা আছে যেগুলো উল্লেখ করে ভারত পরিষ্কার বলতে পারে রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের জন্য ম্যাডামকে ফেরত চাওয়া হচ্ছে এটা চুক্তির অমুক নম্বর ধারা অনুযায়ী করা যায় কি এই প্রশ্ন ভারত করতে পারে আরও আছে ভারত বলতেই পারে শেখ হাসিনা বন্দি নন সুতরাং বন্দি প্রত্যর্পণ চুক্তি এক্ষেত্রে লাগু হতে পারে না আরো আছে বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমানে যে তেতো সম্পর্ক তাতে ভারত সোজা বলে দিতেই পারে তোমার সাথে মানি না চুক্তি এই কথা তো বাংলাদেশের এই সরকার গত দেড় বছর ধরে এবং তার আগের থেকে বলছিল যে বা আমরা ক্ষমতায় এসে ভারতের সঙ্গে সব চুক্তি খতিয়ে দেখব তারপর সেই চুক্তি সব বাতিল করব এখনও অবধি একটাও করেনি তো ভারত বলে দিতে পারে সেই কাজটা তোমাদের সাথে চুক্তি আমরা মানি না যাও তখন কিছুই করার নেই এই যখন অবস্থা এ যখন ইউনুস অ্যান্ড কোম্পানি হাসিনাকে ফাঁসিতে ঝোলাতে পারছে না দেখে রাগে দুঃখে নিজেদের মাথার চুল ছিঁড়ছে তখন শেখ হাসিনা দিলেন মোক্ষম প্যাচ এক প্যাচেই গং পুরো টিম চিত তিনি একবারে একেবারে এক অডিও বার্তা জারি করে চ্যালেঞ্জ ছুঁড়েছেন যদি সাহস থাকে প্লেন পাঠান তার সকনটেই শুনুন সেই চ্যালেঞ্জ প্লেদেশে আসবই আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না আর যদি সাহস থাকে পাঠান প্লেন পাঠান আমি চলে যাবো দেখি কার কার কতটা মাথা আছে কার ফাঁসির দড়ি কত শক্ত কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে আমি সেটা দেখে নেব হ্যাঁ আমি হঠাৎ চার আমি চলে আসতে বাধ্য হচ্ছি কিন্তু আমি বাংলাদেশে ফিরবোই তো এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিলিমিলি খেলছে তাদের শাস্তি দেব এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমুদ্র সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো আমরা বিজয় জাতি আর দুই দিন পরেই তো বিজয় মাস এই বিজয় মাসে সকলে ঐক্যবদ্ধ হতে হবে এই খুনি সুৎকর জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন যা যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে আর এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক আমি আহ্বান জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দুদিন হয়ে গেছে শেখ হাসিনা এই চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে ইউনুসের চেলা চামুন্ডারা বিশেষ করে তাদের মধ্যে আবার সবথেকে এগিয়ে থাকা যে ডাস্টবিন সফিক পর্যন্ত এই চ্যালেঞ্জের জবাবে কোনো পাল্টা জবাব ছুটতে পারে নি। পারবেন কি করে শেখ হাসিনার শেষের কথাগুলো শুনেছেন এতদিন ধরে যে পাপ করেছে এই সরকার তার সব হিসাব বুঝে নেবেন সে কথা বলেছেন তার আগে প্লেন পাঠাবার কথা তো বলেছেন এর বাইরে আবার বলেছেন কাদের কত গুলি আছে কাদের কত জোর আছে কে কাকে ফাঁসিতে জ্বলায় সেটা দেখব এই কথাটাই কয়েকদিন আগেই যখন এই রায় বেরিয়েছিল তখন আমি বলেছিলাম এতে শেখ হাসিনা কোনো রকমভাবে ভাবিত নন বরং তিনি বলছেন যে কে কাকে ফাঁসিতে ঝোলায় সেটা আমি দেখব এবং তাতেই তিনি শুধু তার এটা শেষেও বলেছেন যে সব হিসাব তিনি বুঝে নেবেন তাতেই সবাই সবাই মানে গং দেশ থেকে কোথায় পালাবে কবে পালাবে তাই ঠিক করতে ব্যস্ত হয়ে পড়েছে কেউ কেউ এটা প্রশ্ন করতে পারেন প্লেন পাঠাবার কথা কেন বললেন শেখ হাসিনা কারোর যদি এত ক্ষমতা থাকে তাহলে তো তিনি একটা প্লেনে করে চলে আসতে পারেন ভারত সরকারের সঙ্গে কথা বলে বিশেষ বিমান তো তিনি পেতেই পারেন এবং সেই বিমানে ফিরবেন সেটা কেন করছেন না তাদেরকে পাল্টা প্রশ্ন করি পাল্টা বলি যে শেখ হাসিনা রাজনীতিবিদ তিনি ওই এনজিও করেননি কিংবা তিনি ওই ইয়ে করতে আসেনি জোর করে বা ক্ষমতা দখল করতে ডাকাতি করেননি তিনি রাজনীতিবিদ কেন অন্য কোন বিমানে তিনি আসবেন সে প্রশ্নটা করাই যায় তাকে গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে করে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয় গত বছর পাঁচ আগস্ট সেখান থেকে ওই সেনাবাহিনীরই এক প্রধান এক বাহিনী প্রধানের নেতৃত্বে হ্যাঁ বাহিনী প্রধানের নেতৃত্বে তিন বাহিনীর এক বাহিনীর প্রধান ছিলেন সরি সেই বাহিনী প্রদানের নেতৃত্বে বাংলাদেশ সেনার উচ্চপদস্থ কর্মীরা তাকে সঙ্গে করে দিল্লির পাশে নয়দার হিন্দন সেনা ঘাঁটিতে নিয়ে এসে ভারতের হাতে তুলে দেয় সুতরাং তিনি বলতেই পারেন যেমন নিয়ে গিয়েছিল সেনা তেমনি তাকে ফিরিয়েও আনবে সেনা যুক্তিযুক্ত দাবি ছোট্ট দাবি তিনি তো আর পালাননি সেনা তাকে নিয়ে গিয়ে রেখে এসেছে মানে ভালোভাবে গুছিয়ে যাতে তার কোনো অসুবিধে না হয় তাহলে তাকে ফিরিয়েও আনুক সেনা ছোট্ট দাবি কিন্তু এর গুরুত্ব বিশাল সেনা এই দায়িত্ব বর্তমান পরিস্থিতিতে নেবে না নিলে নেত্রীর জীবন রক্ষার দায় পড়বে সেনার ওপর সেজন্যেই দেখুন সেনা কিন্তু এই কথা শোনার পরেও কোনো প্রতিক্রিয়া দেখায়নি আর এই অনু সরকার আগেই বলেছি তারা চুপ বলার কিছু নেই এরপর ভারতও বলতেই পারে বাংলাদেশ সেনা নিজে থেকে তাদের প্রধানমন্ত্রীকে ভারতের জিম্মায় দিয়ে গিয়েছিল তাকে সুস্থভাবে ভালোভাবে রাখার জন্যে এখন তারা তাদের প্রধানমন্ত্রীকে যদি ফেরত চায় তাহলে যেভাবে দিয়ে গিয়েছিল সেভাবেই তারাই এসে নিয়ে যাক কুস্তিতে একটা বিখ্যাত প্যাঁচ আছে প্যাঁচটার নাম হচ্ছে এরোপ্লেন প্যাচ ধোনি যেমন ব্যাটিংয়ে একটা এরোপ্লেন ব্যাটিং করতেন একটা মার ছিল তার বিখ্যাত তেমনি কুস্তিতেও একটা প্যাঁচ আছে তার নাম এরোপ্লেন প্যাচ। ভারতের নাম করা কুস্তিগির তথা এক সময়ের নাম করা অভিনেতা সিং খুব ভালো দিতে পারতেন এই প্যাঁচটি প্রতিপক্ষ এই খেয়ে চিত হয়ে পড়তেন আর চিৎ হলেই খেলা শেষ শেখ হাসিনার এই প্যাঁচে ইউনুস চিত হয়ে পড়েছেন ওটার ক্ষমতা নেই এবং দেখবেন এখন হাসিনাকে ফেরত চাইতেও আর তারা কথা বলবে না বেশ কিছুদিন তাই বলে শেখ হাসিনা চিরকাল ভারতে থাকবেন তা তো নয় যেসব খবর পাচ্ছি বাংলাদেশের মানুষের পাশে এই ডিসেম্বরে আজকে দু তারিখ এই দু তারিখেই শশুরি দু তারিখের মানে ডিসেম্বরে এখনও উনত্রিশ দিন বাকি এই ডিসেম্বরেই সশরীরে বাংলাদেশের মানুষের পাশে পৌঁছে যাবেন তাদের প্রিয় নেত্রী ভারত আমেরিকা যৌথভাবে চূড়ান্ত করছে তার ফিরে যাওয়ার প্ল্যান প্রথমে দিল্লির বৈঠকে ঠিক হয়েছিল বেশ কিছু কথা তারপরে দোহার বৈঠকে ঠিক হয়েছে দোহাতে খুব শিগগিরই আবার বৈঠক হবে ভারত আমেরিকা বাংলাদেশ এবং সেখানে থাক কাতারের কাতারের আমির থাকবেন তিনি কত মানুষ ঢাকার শাহজালাল এয়ারপোর্টে তাকে স্বাগত জানাতে উপস্থিত হবেন সেই দিন যেদিন তিনি ফিরবেন এই মাসেই সেই কথাটা ভাবুন এবার তার গুণগ্রাহীরা তারা তৈরি হন বীরের সম্বর্ধনা দিয়ে তাদের প্রিয় নেত্রীকে দেশে স্বাগত জানাতে গার্ডিয়ান বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর তার বাবা মায়ের জন্মস্থান যেটা কান্ট্রি প্যারেন্টস মানে বাংলাদেশ সেই বার্থ বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না এবং তা এই সাথে সাথে গার্ডিয়ান স্পষ্ট ভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায় একটা ডিফিকালটির জায়গায় চলে যাবে ইট উইল বি পলিটিক্যালি ডিফিকাল্ট এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে বাংলাদেশের আদালতে পূর্বাচলের ছটি প্লট নিয়ে শেখ হাসিনা শেখ রেহানা এবং তাদের পুত্র কন্যাদের বিরুদ্ধে যে ছটি মামলা হয়েছিল তারই ধারাবাহিকতায় আজকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক শেখ রেহানার কন্যা তারও দু বছরের কারাদণ্ড হয়েছে এবং দু বছরের কারাদণ্ডের পাশাপাশি তাকে এক লাখ টাকা অর্থদণ্ডও দেওয়া হয়েছে পূর্বাচলে কাঠা করে প্লট দুই ওয়াজেদ জয় সাইমা পুতুল এবং শেখ রেহানার আরেক মেয়ে আজমিনা সিদ্দিক এবং রাদোয়ান মুজিব সিদ্দিক তার ছেলে এদের নামে বরাদ্দ হয়েছে এই রকম ছটি মামলা হয়েছে আদালতে দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে এবং এর মাধ্যমে শেখ হাসিনা শেখ রাহানা এবং তাদের সন্তানাদিদের সবাইকেই একটা জালে আটকে ফেলা হয়েছে টিউলিপ সিদ্দিক কোনো প্লট পান নাই তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে যে তিনি তার ব্রিটিশ এমপি পদের প্রভাব তার খালা শেখ হাসিনার উপরে প্রয়োগ করে তার মা শেখ রেহানা এবং তার যে দুই ভাই বোন রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং আজমিনা সিদ্দিক তার বোন এদের দুজনকে প্লট পাইয়ে দিতে মানে এক রকমের প্রভাব খাটিয়েছেন এবং সেই দায়েই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও এই মামলা হয়েছে ব্রিটিশ এমপির বিরুদ্ধে এমন মামলা বিচার এবং সেই বিচারে কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়ে দেওয়ার বিষয়টি বাংলাদেশের আদালতে এটাই প্রথম ব্রিটেনে খুব স্বাভাবিকভাবেই একজন ব্রিটিশ এমপির বিরুদ্ধে এ ধরনের মামলায় করাপশনের বিচারে দুর্নীতির বিচারে রায় চলে এসেছে সেই বিষয়টি সকল সংবাদ মাধ্যমে এসেছে এমনকি যুক্তরাষ্ট্র সহ মানে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় গণমাধ্যমে এই সংবাদটি এসেছে যে বাংলাদেশের আদালতে একজন ব্রিটিশ এমপি যিনি সাবেক প্রধানমন্ত্রীর বোনের মেয়ে তার এরকম একটা কারাদণ্ড দিয়ে দেওয়া তবে কি প্রভাব পড়বে এই বিষয়টি নিয়ে একটা কৌতূহল আছে দেখেন ইউনুসের বা ইউনুস সরকারের তো মূল উদ্দেশ্যের দুবছরের কারাদণ্ড টিউলিপ সিদ্দিকের পক্ষে ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং দুজন সাবেক মন্ত্রী এমনকি কনজারভেটিভ পার্টির একজন সাবেক বিচার মন্ত্রী এবং তাদের একজন অ্যাটর্নি জেনারেল যিনিও মন্ত্রী পদমর্যাদাধারী তারা মিলে একটা উদ্বেগ পত্র বাংলাদেশের হাইকমিশনে বাংলাদেশের যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলামের কাছে পাঠিয়ে এই পুরো মামলাটিকে একটা অন্যায্য এবং সাজানো মামলা হিসেবে অভিহিত করে প্রশ্ন তুলেছিলেন যে কেন টিউলিপ সিদ্দিককে তার বিরুদ্ধে কি অভিযোগগুলো সেটি সঠিক ঠিকানায় পাঠিয়ে জানানো হলো না কেন তাকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হলো না এবং সেই আইনজীবীরা এমন অভিযোগও তুলেছিলেন যারা লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টির গুরুত্বপূর্ণ রাজনৈতিক তুলেছিলেন করে সম্ভব এমনকি তিনি যেই আইনজীবীকে ওই দেশে নিয়োগ দিতে গিয়েছিলেন সেই ব্যক্তিকেও গৃহবন্দী করে রাখা হয়েছে এবং তার মেয়েকে হুমকি দেওয়া হচ্ছে তো এসব গুরুতর অভিযোগ এনে আহ তারা হাইকমিশনার আবিদা ইসলামের কাছে চিঠি দিয়েছিলেন এবং সিদ্দিক আজ সংবাদ মাধ্যমের কাছে তার প্রতিক্রিয়ায় সরাসরি বলেছেন যে তিনি কিছুতেই তার সংসদীয় এলাকা হ্যামস্টেড এবং হাইগেইটের কাজ থেকে বিরত থেকে বাংলাদেশের নোংরা রাজনীতির দ্বারা তার মনোযোগকে বিচ্ছিন্ন করতে রাজি নন এবং তিনি আবারও বলেছেন যে পুরো প্রক্রিয়াটাই যে প্রক্রিয়ায় আদালতে বিচার চলছে সেই পুরো প্রক্রিয়াটাই ফ্লড এবং ফার্সিক্যাল মানে সেই পুরো প্রক্রিয়াটাই ত্রুটিপূর্ণ এবং একরকমের আহ মানে সাজানো অন্যায্য বিচার এবং তিনি বলে জান যে কথা এর আগে কনজারভেটিভ পার্টির সাবেক মন্ত্রী এবং ব্রিটেনের শিষ্যস্থানীয় আইএনজিবিরাও তুলেছিলেন যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা নিশ্চিতভাবে তাকে একজন ব্রিটিশ এমপি হিসেবে সেই কাগজপত্রগুলো হাউস অফ কমন্স ব্রিটেনের সংসদে পাঠানো যেত এবং তার ফলে তিনি তার উত্তর দিতে পারতেন তিনি তার আইএনজিবি নিয়োগ করতে পারতেন কিন্তু তাকে কোনো অভিযোগই জানানো হলো না কেন এখন টিউলিপস দিকের যেই ক্ষতিটা আসলে ইউনুস করতে চান মানে টিউলিপস সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ারটা কি শেষ হয়ে যাবে এর মাধ্যমে কারণ দেখেন এ ধরনের অভিযোগ তুলে যে টিউলিপ সিদ্দিক তার খালার সঙ্গে রাশিয়ায় গেছেন এবং সেখানে গিয়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের ডিলে তিনি মানে এক রকমের কমিশন পেয়েছেন সেখানে প্রভাব খাটিয়েছেন এ ধরনের অভিযোগ তুলে কিংবা তাদের তার পারিবারিক সূত্রে পাওয়া ফ্ল্যাটগুলো আসলে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে পেয়েছেন কিনা এসব অভিযোগ তুলে দু হাজার চব্বিশের আগস্ট থেকে সংবাদ মাধ্যমে ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো সব সময় টিউলিপ সিদ্দিকির খবরে পরিপূর্ণ এবং এই অবস্থায় জানুয়ারি মাসে এসে তিনি তখন মন্ত্রী লেবার পার্টির সিটি মিনিস্টার তখন তিনি এবং সেই অবস্থায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু প্রধানমন্ত্রী ক্রিয়ার স্টারমার একটা স্বাধীন তদন্ত করবার দায়িত্ব দেন স্যার লাউরি ম্যাগনাসকে এখন স্যার লাউরি ম্যাগনাস সকল তদন্ত করে এই এই বিষয়ে সিদ্ধান্তে উপনীত হন যে টিউলিপ সিদ্দিক কোনো দোষ করেন নাই কোনো রং ডুইং এর প্রমাণ পাওয়া যায় নাই কোনো অন্যায়ের প্রমাণ পাওয়া যায় নাই তবে তিনি বলেন যে তিনি যে একটা প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য এবং সেই সদস্য হওয়ার কারণে তার কি ধরনের রেপুটেশনাল রিস্ক মানে সম্মানহানির ঘটনা পরে ঘটতে পারে সেটা মাথায় রেখে তিনি আরো সাবধান থাকতে পারতেন কিন্তু টিউলিপ সিদ্দিককে কিন্তু তখন মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয় এবং পদত্যাগের কারণ হিসেবে তিনি উল্লেখ করেন তার পদত্যাগের চিঠিতে প্রধানমন্ত্রী কিয়ার মার্কেল লেখা চিঠিতে যে তিনি চান না তার লেবার পার্টির সরকার সারা এই বিষয়টি নিয়ে এতভাবে মানে ডিস্ট্রাক্টেড হক হোক যে এতভাবে বিব্রত হতে থাকুক থাকুন যে সরকারের মূল মনোযোগ যে সব জায়গায় দেওয়ার কথা সেই জায়গাটি থেকে সরকারের চোখ সরে যায় কাজেই তিনি সরে যাচ্ছেন সরকারের মনোযোগ যাতে ঠিক জায়গায় থাকে সেই কারণটিতে তিনি সরে যাচ্ছেন এবং তিনি এরপরে বারবার বলেছেন যে এই যে বাংলাদেশে যা চলছে তার ফলে তার হাইগেট হ্যামস্টেডে তিনি যে সংসদীয় দায়িত্ব পালন করতে চান সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনকি ইউনুসকে লেখা চিঠিতেও তিনি এটা বলেছেন এখন ডেইলি মেইল যে পত্রিকাটি দু হাজার আগস্ট থেকে তো বটে এর আগেও একে তো এরা কনজারভেটিভ ঘেঁষা টিউলিপ সিদ্দিকের বিরোধী রাজনৈতিক শিবিরের অন্যদিকে টিউলিপ সিদ্দিকের সঙ্গেও তার ওই লন্ডনের বাড়িগুলো নিয়ে এবং ওই বাড়িগুলোর মালিকানা কার এসব প্রসঙ্গে ডেইলি মেইলের একটা দীর্ঘ সময়ের বিরোধ আছে সেই ডেইলি মেইল আজকেও এই প্রশ্নটা তুলেছে যে পার্লামেন্টেরিয়ান হিসেবে সংসদ সদস্য হিসেবে টিউলিপ সিদ্দিক নেমে যাওয়ার বিষয়ে এখন চাপ বাড়বে কিনা গার্ডিয়ান লিখছে ধারণা করা যায় ইউনুস সরকার টিউলিপ সিদ্দিকীর প্রত্যর্পণ তাকে যাতে বাংলাদেশে দণ্ড ভোগের জন্য দেওয়া হয় সেই দাবি করে বাংলাদেশ সরকার ব্রিটেনের হোম মিনিস্টার স্বরাষ্ট্র মন্ত্রীকে চিঠি লিখবেন বলে ধারণা করা যায় কিন্তু গার্ডিয়ান লিখছে যেহেতু বাংলাদেশের সঙ্গে কোনো রকম প্রত্যর্পণ চুক্তি যুক্তরাজ্যের নাই কিংবা বিবিসি যেটা লিখছে যে বাংলাদেশ হচ্ছে টু ক্যাটাগরিতে অর্থাৎ প্রত্যর্পণের দাবি বাংলাদেশকে করতে হলে সকল আইনি দলিল দস্তাবেজ দিতে হবে এবং আইন যুক্তরাজ্যকে যুক্তরাজ্য বিভাগ সেটা পরীক্ষা নিরীক্ষা করে বিচার ঠিক আছে কিনা মান ঠিক আছে কিনা অভিযোগ এবং সাক্ষ্য ঠিক আছে কিনা সেই বিষয়গুলো বিবেচনা করে তারপর প্রত্যর্পণের সিদ্ধান্ত নিতে পারে এবং টিউলিপ সিদ্দিকের মামলায় সেই সম্ভাবনা খুবই কম একদিকে সম্ভাবনা কম যে বাংলাদেশ সরকার এই ধরনের একটা মামলার বিচারের কাগজপত্র যুক্তরাজ্য সরকারের হাতে দেবে কিংবা এই সম্ভাবনা আর যে যুক্তরাজ্যের আইন বিভাগ এই কাগজপত্রকে একটা ন্যায্য বিচার বলে মনে করে তাদের রাজনীতিবিদ তাদের একজন সংসদ সদস্য টিউলিপ সিদ্দিককে বাংলাদেশের হাতে তুলে দেবে কিন্তু গার্ডিয়ান বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে এ ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর টিউলিপ সিদ্দিক তার বাবা মায়ের জন্মস্থান যেটা কান্ট্রি অফ আর প্যারেন্টস বার্থ মানে বাংলাদেশ সেই বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না এবং তা এই সাথে সাথে গার্ডিয়ান স্পষ্টভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায় একটা ডিফিকাল্টির জায়গায় চলে যাবে ইট উইল বি পলিটিক্যালি ডিফিকাল্ট এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে বিবিসি লিখছে যে লেবার পার্টি সরাসরি তাদেরকে বলেছে যে লেবার পার্টি এই রায়টিকে কোনোভাবেই রেকগনাইজ করতে পারছে না মানে স্বীকৃতি দিতে পারছে না ব্রিটেনের একেবারে সিনিয়র লিগাল প্রফেশনাল মানে কনজারভেটিভ এবং লেবার পার্টির শীর্ষস্থানীয় আইন বিশেষজ্ঞরা যেমনটা বলেছেন টিউলিপ সিদ্দিক কোনোভাবেই একটা ফেয়ার ট্রায়ালের ন্যায্য বিচারের মুখোমুখি হন নাই তাকে কোনো সুযোগ দেওয়া হয় নাই কি কারণে তিনি অভিযুক্ত হয়েছেন এবং বাংলাদেশি কর্তৃপক্ষ কাছে তার আইনজীবীদের মাধ্যমে টিউলিপ সিদ্দিকের আইনজীবীর মাধ্যমে বারবার অনুরোধ করা সত্ত্বেও বাংলাদেশের কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপি কে কোনো কাগজপত্র কিসের ভিত্তিতে তাকে অভিযুক্ত করা হয়েছে এরকম কোনো কাগজপত্র দেন নাই লেবার পার্টি মনে করে বিবিসি তারা বলেছে যে প্রত্যেক মানুষেরই তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনলে সেই অভিযোগ খণ্ডনের জন্য আইনি প্রক্রিয়ার সুযোগ পাওয়া উচিত ডেইলি মেইল লিখছে ক্যাবিনেট মিনিস্টার ড্যারেন বলেছেন যথাযথ তিনি যে একদিকে যেমন মিস সিদ্দিক তিনি সরাসরি বলেছেন যে তিনি রকম রং ডুইং এ জড়িত না তিনি কোনো দোষ করেন নাই এবং তিনি বারবার আইনি প্রক্রিয়ায় যুক্ত হতে চেয়েছেন এবং আমরা যতটুকু বুঝি তিনি বাংলাদেশে সেই আইনি প্রক্রিয়ায় যুক্ত যুক্ত হওয়ার সুযোগ পান নাই কাজেই আমরা মনে করছি যে এটা মূলত একটা রাজনৈতিক অভিযান এটা কোনো আইনি প্রক্রিয়া নয় মানে লেবার লেবার পার্টির একজন ক্যাবিনেট মিনিস্টার এই কথা বলছেন পার্টি টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় কারণ হচ্ছে স্টারমার সর্বোচ্চ যে ব্যবস্থাটা নেওয়ার প্রয়োজন ছিল যখন তার ক্যাবিনেটে ছিলেন টিউলিপ সিদ্দিক লাউরি ম্যাগনাসের মাধ্যমে ওই তদন্তটা করিয়েছিলেন টিউলিপ সিদ্দিক যখন তার মন্ত্রিত্ব ছেড়েছিলেন তখন যেমন কেয়ার স্টারমার আশ্বস্ত করে তার বিশ্বস্ত সহ টিউলিপ সিদ্দিক বলেছিলেন যে তিনি দুঃখিত যে টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন কিন্তু তিনি সব সময় তিনি এবং তার দল সবসময় টিউলিপ সিদ্দিকের পাশে থাকবেন লেবার পার্টি সম্ভবত খুব শক্ত এটাই এই বিচারকে তারা স্বীকৃতি দিতে পারে না রিকগনাইজই করতে পারে না এই ঘোষণা দেওয়ার মাধ্যমে এটা জানিয়ে দিল যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে তারা শক্তভাবে আছে কিন্তু তাদের দলের এমপি এবং সাবেক মন্ত্রীর সঙ্গে তারা যদি শক্তভাবে থাকে দৃঢ়ভাবে অবস্থান নেয় তাহলে ইউনুস সরকারের সঙ্গে সম্পর্কটা টানাপোড়েন সৃষ্টি হওয়া তো খুব স্বাভাবিক তাহলে গার্ডিয়ান পত্রিকা এমন বলছে যুক্তরাজ্য সরকার আর বাংলাদেশ সরকারের মধ্যে টিউলিপের এই দণ্ডদানের ফলে যে টানা সৃষ্টি হবে সেই রাজনৈতিক টানা সৃষ্টি করা ছাড়া আসলে ইউনুস সরকার এমন একটা সাজানো মামলা যে মামলায় নাকি শেখ রেহানা আর তার ছেলেমেদের জমি পাইয়ে দিতে শেখ রেহানার আরেক কন্যাকে তার খালার ওপর প্রভাব বিস্তার করতে হয় ব্রিটিশ এমপি হিসেবে এমন একটা গাজাখুরি গপ্পের ওপর একটা বিচার সাজানোর প্রয়োজন ছিল